হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর গণিত সম্পাদ্য নিয়ে। এখানে যে অন্তর্বৃত্ত, এই অন্তর্বৃত্ত সম্পাদ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অন্তর্বৃত্ত প্রশ্নটি হলো, একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য নয় সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি, ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। এখানে প্রথমে কেটে নিতে হবে একটি নয় সেমি, একটি ছয় সেমি। এখানে চাপ দিতে হবে এখানে আগে, এখান থেকে নয় এখানে নিলাম, তারপরে হচ্ছে ছয় সেমি, এটি হবে নয় সেমি, এটি হবে ছয় সেমি। কিন্তু এখানে বলা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের যার একটি কোণ নব্বই ডিগ্রি হবে। এখানে নয় সেমি থেকে বেশি কেটে নিলাম। এখানে এখানে একটি কোণ তৈরি করতে হবে নব্বই ডিগ্রি, এই চাপ দিতে হবে। তারপরে এখানে একটি চাপ, এখানে ষাট ডিগ্রি হলো, তাহলে একশো কুড়ি, একশো কুড়িকে অর্ধেক করতে হবে, এখানে চাপ একটি, তারপরে এখানে একটা চাপ হয়ে গেল নব্বই ডিগ্রি। যেহেতু এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে সমকোণী, সেই জন্য এখানে নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে এখানে। তারপরে হচ্ছে এখানে ছয় সেমিটাকে মাপ নিতে হবে। এখানে ছয় সেমি মাপ নিয়ে এখানে চাপ, তারপরে হচ্ছে নয় সেমিটি এখানে নিয়ে এখান থেকে এখানে একটা চাপ, হয়ে গেল সমকোণী। এখানে নাম দিলাম হচ্ছে এ, এখানে হচ্ছে বি, এখানে হবে সি। এবার কেটে নিতে হবে, এখানে দেখে দিচ্ছি, এখানে এখানে কেটে নিচ্ছি, এখানে যে এই মাপ রয়েছে এই মাপে কেটে নিচ্ছি। এখানে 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 চাপ দিলাম, এখান থেকে এখানে চাপ, ঠিক এখানে হচ্ছে এখানে একটি চাপ আর এখানে একটি চাপ দিলাম। তার যুক্ত করে দিচ্ছি এখানে।
যেন যুক্ত হয়ে গেল, এখানে চাপ দিতে হবে। এবার দেখে নিতে হবে এখানে এই মিলে নিয়ে তারপর একটা চাপ দিতে হবে এখানে। তারপরে এখান থেকে হচ্ছে নিচে একটা চাপ, তারপর নিচে একটা চাপ, তারপর এখান থেকে এখানে একটা চাপ। এখানে নাম দিলাম ও, এখানে দিলাম হচ্ছে ই। এখানে নিচে লিখতে হবে নির্ণয় বৃত্তটি হচ্ছে এ বি সি এর অন্তর্বৃত্ত।